হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin আমাদের নেক্সট কী হতে পারে সেটাও দেখে নেবো। আর এখানে কিছু মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে আর কিছু গুড নিউজও আছে, সেসব জিনিসগুলো আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। আর bitcoin এখানে কতদূর পর্যন্ত এখানে ডাম্প হতে পারে আর কোথা থেকে বাউন্স ব্যাক নেওয়ার চান্স বেশি, অল্ট কয়েন কখন পাম্প হবে, A to Z মার্কেটের সব কিছু আপডেট আজকের ভিডিওতে আমরা দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে আমরা চলে যাবো cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে চলে যাবো। বর্তমানে স্কোর চলছে 69, ঠিক আছে। বর্তমানে কিন্তু মার্কেট এখনও গ্রিডের মধ্যে আছে, যদিও অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো এখানে পাম্প আমরা দেখতে পাচ্ছি না। গোটা অল ওভার মার্কেট কিন্তু এখন বর্তমানে একটু রেডের মধ্যে আছে, ঠিক আছে, একটু ডাম্পের মধ্যে আছে। তারপরেও কিন্তু মার্কেট এখনও গ্রিডের মধ্যে আছে, কারণ সেরকম কোনো ডাম্প এখানে মার্কেটের মধ্যে এখনও পর্যন্ত হয়নি। এবার যদি bitcoin এর মধ্যে চলে যাই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 66,300, ঠিক আছে। এবার নেক্সট এখানে দেখুন bitcoin এখানে নিচের দিকে এখানে ডাম্প হওয়ার চান্সই এখানে bitcoin এর মধ্যে বেশি। আর যদিও ওটা শর্ট টার্মের জন্য একটু একটু পাম্প এখানে হতে পারে, কোনো ব্যাপার না, যদি না কোনো বড় ধরনের নিউজ আসে, কিন্তু এখানে bitcoin এর মধ্যে ডাম্প হওয়ার চান্সই এখানে বেশি। আর সেক্ষেত্রে bitcoin এখানে $64,000 পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। আর যদি এখানে আরও কিছু এখানে মার্কেটের মধ্যে নিউজ আছে, সেই সব সেলিং প্রেশারগুলো যদি মার্কেটের মধ্যে দেখা যায়, তাহলে কিন্তু bitcoin এখানে আপনার $60,000 পর্যন্ত আবারও কিন্তু এখানে bitcoin আসতে পারে। তো সেটার জন্য কিন্তু এখানে তৈরি থাকবেন। এবার আমি কেন বলছি যে এখানে মার্কেট $64,000 পর্যন্ত এখানে bitcoin আসতে পারে, তার কিছু এখানে কারণ আছে। এখানে দেখুন কিছু ব্যাড নিউজ মার্কেটের মধ্যে আছে। তার আগে এখানে দেখে নেবো আমরা যে bitcoin এর মধ্যে কোথায় এখানে সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, ঠিক আছে। এবার এখানে দেখুন bitcoin এর মধ্যে যদি আমরা কারেন্ট সাপোর্ট দেখি, তাহলে আমরা সেটা দেখব 50 ডেলি মুভিং অ্যাভারেজ, যেটা হচ্ছে 64,400। সেজন্য আমি বললাম এখান থেকেও bitcoin এখানে বাউন্স ব্যাক একটা নিতে পারে। ডেলি ক্যান্ডেলের মধ্যে এখানে 50 ডেলি মুভিং অ্যাভারেজ আছে। তারপরে যদি দেখি 100 ডেলি মুভিং অ্যাভারেজ আছে $63,600 মধ্যে, মানে খুব একটা দূরত্ব নেই এই দুটো সাপোর্টের মধ্যে, মোটামুটি আশেপাশেই আছে। তো সেই জন্য এখান থেকে বাউন্স ব্যাক নেওয়ার এখানে চান্স বেশি। আর যেটা আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ, সেটা হচ্ছে $60,000। এবার যদি bitcoin $60,000 এখানে আসে, এখান থেকে যদি বাউন্স ব্যাক নিয়ে নেয় তাহলে তো খুবই ভালো। কিন্তু যদি $60,000 নিচে bitcoin চলে আসে, মানে যেখানে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে, এখান থেকে যদি bitcoin নিচের দিকে চলে আসে, তাহলে কিন্তু মার্কেট এখানে আবারও এখানে আপনার শর্ট টার্মের জন্য হলেও এখানে মার্কেট বিয়ার মার্কেটের মধ্যে চলে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনার মার্কেটের মধ্যে 200 ডেলি মুভিং অ্যাভারেজ এই জিনিসটা, এটা কিন্তু মার্কেটের মধ্যে বিশাল বড় একটা রোল এখানে প্লে করে, ঠিক আছে। এর নিচে মার্কেট থাকা মানে এখানে ধরা হয় যে মার্কেট বিয়ার মার্কেটে আছে, আর এর উপরের মধ্যে থাকা ধরা হয় যে মার্কেট বুল মার্কেটের মধ্যে আছে। যদিও আমরা এখনও বুল মার্কেটের মধ্যে নেই, ঠিক আছে, সেই বুল মার্কেটটা এখনও আসেনি, কিন্তু মোটামুটি টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে এই জিনিসটা এখানে ধরা হয়। এবার মার্কেট এখানে কেন এখানে ডাম্প হওয়ার চান্স বেশি, এখানে দেখুন কিছু এখানে নিউজ আছে, আর শুধুমাত্র মানে নিউজ না, জাস্ট এখানে আপনার নিউজগুলো দেখুন আগে। যেমন হচ্ছে এমটি গক্স এখানে আপনার $3 বিলিয়ন bitcoin কে আপনার এখানে মুভ করেছে নিউ ওয়ালেটের মধ্যে, ঠিক আছে। আর $130 মিলিয়ন এখানে মুভ করেছে বিটস্ট্যাম্প এক্সচেঞ্জের মধ্যে। এবার এটা কি, এটা নিশ্চয়ই সম্পর্কে, এটা সম্পর্কে আপনারা নিশ্চয়ই এর আগে শুনেছেন অনেকবার যে এমটি গক্স তারা এখানে যে হ্যাক হয়েছিল 2014 সালে, সেই সব bitcoin গুলোকে তারা আবার এখানে রিডিস্ট্রিবিউট করছে তাদের ইউজারদেরকে, ঠিক আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে $3 বিলিয়ন bitcoin কিন্তু মার্কেটের মধ্যে কোনো কিছুই না, কিন্তু শুধুমাত্র $3 বিলিয়ন না, এখানে তারা কয়েক ঘন্টা পরপরই কিন্তু এরকম $3 বিলিয়ন, $2 বিলিয়ন এতগুলো এরকম মানে সমপরিমাণ bitcoin কিন্তু এখানে আপনার মুভ করছে একটা এক্সচেঞ্জ থেকে আরেক এক্সচেঞ্জের মধ্যে। এবার তারপরে এখানে আরও কী হয়েছে, এমটি গক্স আবারও এখানে শিফট করেছে $2.5 বিলিয়ন bitcoin এখানে আননোন ওয়ালেটের মধ্যে শিফট করেছে জাস্ট ফর এখানে আপনার রিপেমেন্ট করার জন্য। যেটা আপনাদেরকে বললাম যে একটু আগে যে 2014 সালে যে এমটি গক্সের উপরে যে হ্যাক হয়েছিল সেই হ্যাকিং অ্যাটাকের যে এখানে রিপেমেন্টটা আছে, ঠিক আছে, ইউজারদেরকে, সেটা এখানে 40% এখানে আবার ওখানে মুভ করেছে, ঠিক আছে। এখানে নিচের মধ্যে দেখতে পাচ্ছেন 37,477টা bitcoin এখানে আপনার নিউ ওয়ালেটের মধ্যে সেন্ড করেছে। এবার এখানে এর আগে যদি আসি যে $3 বিলিয়ন এখানে bitcoin মোটামুটি কতগুলো হবে, ধরে নিতে পারেন 45,000 এতগুলো bitcoin এখানে আপনার হতে পারে, ঠিক আছে, 45,000-এর মতো bitcoin এখানে হতে পারে। আর এখানে আরেকটা এখানে সেলিং প্রেশার এখানে কি দেখা যাচ্ছে যে ইউএস গভর্নমেন্টও কিন্তু এখানে আপনার মুভ করছে 4 মিলিয়ন bitcoin কে এখানে কয়েন বেসের মধ্যে এখানে মুভ করেছে। তো ইউএসের গভর্নমেন্টের এই বিষয়টা কি, এর আগে আপনার ইউএস গভর্নমেন্টের মধ্যে ইউএসের মধ্যে যে একটা bitcoin এর উপর একটা স্ক্যাম হয়েছিল, তো সেখানে যারা এখানে স্ক্যাম করেছিল তাদের কাছ থেকে ইউএস গভর্নমেন্ট সেই সব bitcoin গুলোকে রিকভার করেছিল, ঠিক আছে। তো এবার তারা এই bitcoin গুলোকে $4 মিলিয়ন bitcoin কে এগুলোকে তারা এখন সেল করবে না এখানে আপনার হোল্ড করবে না, এখানে জাস্ট এখানে ট্রাই করার জন্য এখানে আপনার সেন্ড করেছে কয়েন বেসের মধ্যে, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি তারা রিকভার করতে পেরেছে কিনা সেই জন্য সেন্ড করেছে না কিসের জন্য সেন্ড করেছে এটা কিন্তু এখনও ক্লিয়ার না। এবার যদি এইসব সেলিং প্রেশারগুলো মার্কেটের মধ্যে আসে, ঠিক আছে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে একটা মানে খুব একটা এখানে ডাম্প হবে না, কিন্তু যেটা আপনাদেরকে আমি বললাম যে দুটো লেভেল এখানে লক্ষ্য রাখবেন, একটা হচ্ছে $64,000, বর্তমানে $66,300 চলছে, ঠিক আছে। এখানে আপনার মোটামুটি 2 দিন আগে $68,000 থেকে এখানে আবারও এখানে আপনার ডাম্প হয়েছে মার্কেট। আর এখানে নেক্সট যদি এখানে এইসব সেলিং প্রেশারগুলো দেখা যায় তাহলে এখানে মার্কেট 64,000 পর্যন্ত আসতে পারে, এমনকি এখানে 64,000কে ব্রেক করে এখানে মার্কেট 60,000 পর্যন্ত আসতে পারে। তার আগে এখানে 62,000-এর মধ্যেও একটা বড় ধরনের একটা সাপোর্ট এখানে bitcoin নেবে। কিন্তু যদি 60,000-এর মধ্যে bitcoin এর প্রাইস এখানে আসে তাহলে কোনো প্যানিক করারও কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এখান থেকে বাউন্স ব্যাক নেওয়ারই এখানে চান্স বেশি। আর তারপরে যেটা আমাদের জন্য মানে একদম মানে কি বলবো, এটাকে যদি ব্রেক করে তাহলে মার্কেট এখানে আরও মোটামুটি ভালো সময়ের জন্য এটা আপনার বিয়ার মার্কেটের মধ্যে চলে যাবে। সেই রেঞ্জ হচ্ছে আপনার 58,000 এরিয়া, ঠিক আছে। তো আশা করছি আমি বর্তমানে 58K এরিয়াকে বর্তমানে দেখছি না, আমি জাস্ট এখানে দেখছি ম্যাক্স টু ম্যাক্স এখানে $60,000, $60,000-এর মধ্যে bitcoin আসতে পারে। এখান থেকে এসে এখানে bitcoin এর বাউন্স ব্যাক নেওয়ার চান্স সবচেয়ে এখানে বেশি আছে। এবার এখানে গতকালকে এখানে bitcoin এর, সরি bitcoin না, ইথেরিয়ামের এখানে আপনার ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। ইথেরিয়ামের স্পট ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে এখানে জাস্ট এখানে মানে হাফ ডের মধ্যে, ঠিক আছে, অর্ধেক দিনের মধ্যে $600 মিলিয়ন ভলিউম এখানে আপনার জেনারেট করে ফেলে ইটিএফের মধ্যে আপনার ইথেরিয়াম, ঠিক আছে। জাস্ট ফর ইথেরিয়ামের মধ্যে এখানে $600 মিলিয়ন ভলিউম এখানে চলে আসে। এবার তারপরেও কিন্তু মার্কেটের মধ্যে ইথেরিয়ামের মধ্যে তেমন কোনো পাম্প এখানে কিন্তু আমরা দেখতে পারিনি। এখানে আপনার ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরেও, ইটিএফ লাইভ ট্রেডিং শুরু হয়ে যাওয়ার পরেও, এটা আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম, মোটামুটি 1-2 মাস আগে যখন এখানে নিউজ এরকম বের হয়ে এসেছিলো যে ইথেরিয়ামের মধ্যে ETF approve হবে, তখনই আপনাদেরকে আমি বলেছিলাম যে যখন এখানে ইথেরিয়ামের মধ্যে আপনার ETF এর লাইভ ট্রেডিং শুরু হবে, ট্রাই করবেন তার আগেই এখানে মার্কেট থেকে এক্সিট নিয়ে নেওয়ার, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে বলেছিলাম। এবার সেম এই জিনিসটা এখানে দেখুন কী হয়েছে, মার্কেট কিন্তু গতকালকে এখানে হ্যাঁ ইথেরিয়ামের এখানে ETF live হয়েছে ঠিকই, কিন্তু এখানে সেরকম কোনো পাম্প এখানে মার্কেটের মধ্যে এখানে হয়নি। ইথেরিয়ামের মধ্যে সেরকম কোনো এখানে বাউন্স ব্যাক কোনো পাম্প এখানে আমরা দেখতে পারিনি, ঠিক আছে। এটা কেন আমি বলেছিলাম, এর আগে যখন bitcoin এর মধ্যে ETF এর আপনার লাইভ হয়েছিল তখনও কিন্তু bitcoin এর মধ্যে এখানে আপনার ডাম্প হয়েছিল পাম্প হওয়ার চেয়ে, ঠিক আছে। সবাই কী ভেবেছিল যে bitcoin এর মধ্যে পাম্প হবে, কারণ ETF এর মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, এখানে আপনার লাইভ ট্রেডিং হচ্ছে, কিন্তু পাম্প না হয়ে ডাম্প করে। ইথেরিয়ামের মধ্যে সেরকম সেই একই জিনিসটা হয়েছে, পাম্প করা তো দূরের কথা, এখানে জাস্ট এখানে আবার একটু মার্কেট এখানে ডাম্প করেছে। এবার এখানে দেখুন bitcoin এর মধ্যে যেরকমটা হয়েছিল যে যদিও bitcoin এখানে ETF live হয়ে যাওয়ার পরে এখানে bitcoin ডাম্প করেছিল, কিন্তু নেক্সট এখানে 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার bitcoin কিন্তু তার অল টাইম হাইকে ব্রেক করে উপরে চলে গিয়েছিল, যেটা হালভিংয়ের আগে কখনোই যেটা হয় না ইতিহাসে bitcoin এর, সেটাই কিন্তু হয়েছিল এখানে লাস্ট যখন bitcoin এর ETF এখানে অ্যাপ্রুভ হয়েছিল, ঠিক আছে। তো সেই জন্যই ইথেরিয়ামের মধ্যে যদি এখানে নেক্সট 1-1.5 মাসের মধ্যে কিংবা ম্যাক্স টু ম্যাক্স 2-3 মাসের মধ্যে ভালো ধরনের যদি একটা প্রফিট করতে চান, তাহলে ইথেরিয়ামের মধ্যে এখন ইনভেস্ট না করে একটুখানি ওয়েট করুন, আগে দেখুন যে মার্কেট এখানে কীরকম রিয়াক্ট করছে, এখানে MT Gox আর US government থেকে সেলিং প্রেশার হচ্ছে কিনা। যদি এইসব সেলিংগুলো হয়ে থাকে তাহলে মার্কেট এখানে মোটামুটি একটা ডাম্প করবে, তখন এখানে ইথেরিয়ামের মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন। 1-1.5 মাসের মধ্যে মোটামুটি ভালো একটা এখানে প্রফিট এখানে হতে পারে, ঠিক আছে। এবার নেক্সট যে নিউজটা বেরো আসে সেটা হচ্ছে ইন্ডিয়ার থেকে একটা নিউজ বেরো আসে যে ওয়াজিরএক্স যে এক্সচেঞ্জ আছে, যেটা আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বলেছিলাম আপনাদেরকে, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, কারণ ভিডিও বানাতে এখানে অনেক সময় লাগে আর 3-4 দিন পরে আমি ভিডিও এখানে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু টেলিগ্রামের মধ্যে ইনস্ট্যান্টলি আপডেটগুলো আমি দিয়ে থাকি, তো সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এবার ইন্ডিয়ার থেকে যে ব্যাড নিউজটা বেরোচ্ছে সেটা কি, ওয়াজিরএক্স যে এক্সচেঞ্জ আছে সেখানে হ্যাকিংয়ের অ্যাটাক হয়েছিল, ওটা আমি টেলিগ্রামে আপনাদের আপডেট দিয়ে বলেছিলাম। তো সেখানে এখন ওয়াজিরএক্সের থেকে সেরকম কোনো এখানে গুড নিউজ এখানে বের হয়ে আসছে না, ঠিক আছে। তারা এখন পার্টনারশিপ এখানে পার্টনার করার জন্য তারা এখন কোম্পানি খুঁজছে যে 230 মিলিয়ন হ্যাক এটাকে বাঁচানোর জন্য। এবার এখানে ব্যাপারটা এখানে কি দেখুন যে ওয়াজিরএক্স থেকে এখানে যে ফান্ডগুলো ইউজাররা পাবে কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, না পাওয়ারই কিন্তু চান্স এখানে বেশি। আর সেই জন্য আমি বারবার বলেছিলাম, অনেকবার বলেছিলাম, যারা আমাদের ইন্ডিয়ার ইউজার আছেন তাদেরকে আমি বলেছিলাম যে ইন্ডিয়ান কোনো লোকাল এক্সচেঞ্জের মধ্যে আপনাদের ফান্ড রাখবেন না। আমার এই ডেসক্রিপশন বক্সের মধ্যে BingX নামে একটা এক্সচেঞ্জ আছে, যেটা খুবই ভালো এক্সচেঞ্জ, সেখানে আপনার কিছু কিছু এখানে অফারও চলছে, সেই সব জিনিসগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন সেই এক্সচেঞ্জের। তো সেই এক্সচেঞ্জে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে ট্রেডিং করতে পারেন, খুবই ভালো এক্সচেঞ্জ। কিন্তু লোকাল কোনো এক্সচেঞ্জের মধ্যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে ট্রেডিং করবেন না, নাহলে এইসব জিনিসগুলো এখানে হবে, ঠিক আছে। যেমন ধরুন যদি বড় বড় এক্সচেঞ্জের সাথে এগুলো হয়ে যেত 230 মিলিয়ন ডলার, এটা মানে কোনো ব্যাপারই না, মানে বড় বড় এক্সচেঞ্জের কাছে, কিন্তু এইসব জিনিসগুলো মানে এখানে হচ্ছে। আর ওয়াজিরএক্স সহ অন্যান্য যে এক্সচেঞ্জগুলো আছে লোকাল এক্সচেঞ্জ, সেগুলো কিন্তু অতটা এখানে আপনার যে তাদের যে এখানে আপনার ইউজার আছে তাদের প্রতি অতটা কিন্তু এখানে আপনার সেরকম কোনো লক্ষ্য দেয় না, ঠিক আছে। তাদের যে কমপ্লেন আছে, ঠিক আছে, সেসব জিনিসগুলোকে কোনো কিছুই গুরুত্ব দেয় না। এখানে ওয়াজিরএক্সের উপরে স্ক্যাম হয়ে যাওয়ার পরে, এখানে আপনার অ্যাটাক হয়ে যাওয়ার পরে, হ্যাকিং অ্যাটাক হয়ে যাওয়ার পরে তারা এখানে আপনার উইথড্রলকে বন্ধ করে রেখেছে, কিন্তু ডিপোজিটকে এখানে ওপেন করে রেখেছে, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো তারা এখানে হয়ে থাকে। তো সেই জন্যই লোকাল কোনো এক্সচেঞ্জের মধ্যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। এবার নেক্সট এখানে রবার্ট কিওসাকি এখানে কী বলেছে, যদি এখানে আপনার ট্রাম্প যদি এখানে নেক্সট ইউএসের ইলেকশনের মধ্যে প্রেসিডেন্ট হয়ে যায়, তাহলে এখানে bitcoin এখানে $1,05,000 পর্যন্ত এখানে চলে যেতে পারে, ঠিক আছে। আর গোল্ড এখানে $3,300 পর্যন্ত এখানে চলে যেতে পারে। এবার নেক্সট এখানে একটা নিউজ কি বেরো আসছে যে জো বাইডেন সম্পর্কে একটা কিছু নিউজ এখানে ব্যাড নিউজ বেরো আসছে যে তার হয়তো স্বাস্থ্য খুবই খারাপ, মানে অনেকে আবার বলছে যে অ্যাকচুয়ালি সে কি মানে আছে না নেই, ঠিক আছে। তো এইসব নানান ধরনের রুমার এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে। হ্যাঁ, এটা ঠিক, যদি এখানে ট্রাম্প এখানে উইন করে ইউএসের মধ্যে, তাহলে কিন্তু bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে পাম্প হবে, এটা bitcoin এর জন্য ভালো, crypto র জন্য ভালো। কিন্তু যদি জো বাইডেনের যদি এখানে হঠাৎ করে এখানে মৃত্যু হয়ে যায়, ঠিক আছে, যেটা মানে রুমার একটা বেরিয়ে আসছে মার্কেটের মধ্যে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে মোটামুটি ভালো ধরনের একটা ডাম্প এখানে হবে, সেটার জন্য তৈরি থাকবেন। তো এখনও জো বাইডেনের কী খবর কী নিউজ, ঠিক আছে, এটা কিন্তু জাস্ট এখানে আপনার 3-4 দিনের মধ্যে যখন এখানে ট্রাম্পের উপরে অ্যাটাক হয়, তারপরের থেকে কিন্তু জো বাইডেনের এখানে কোনো দেখা নেই, মানে সে এখনও সোশ্যাল মিডিয়ার সামনে এখনও পর্যন্ত আসেনি, না কোনো প্রেসের সামনে এখানে এসেছে, ঠিক আছে। তো সেই জন্য অনেকেই বলছে জো বাইডেন মানে আদৌ এখনও পর্যন্ত মানে জীবিত আছে না এখানে মারা গেছেন। তো এইসব জিনিসগুলো মার্কেটের মধ্যে এইসব রুমারগুলো এখানে ঘুরছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি জিনিসটা কি এটা এখনও মার্কেটের মধ্যে অফিসিয়ালি কোনো নিউজ এখনও পাবলিশ করেনি। সো গাইস, এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.